আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম মিনিমাম প্রাইসে ওপেন বক্স ল্যাপটপ দিব, যার প্রাইস থাকবে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এর সাথে বেশ কিছু ইউজ ল্যাপটপ থাকবে, যেগুলো three sixty degree tab plus laptop এবং মাইক্রোসফট সারফেসের বেশ কিছু কালেকশন থাকবে। এক্স্যাক্টলি এই ল্যাপটপগুলোর কেমন কি প্রাইস, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিসগুলো কিরকম কি থাকবে, বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা যে ল্যাপটপটা বলেছিলাম ইউনিক একটা ল্যাপটপ, সেটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। তো এটা হচ্ছে এইচপি চোদ্দ এস, মানে এইচপি ফোরটিন এস। এটা হচ্ছে কোর I থ্রির eleven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা not a single use, just hundred percent brand new open box, কোনো দাগ স্ক্র্যাচ তো ডেফিনেটলি পাবেনই না। সিলভার কালার, দেখতে সুন্দর, একদম প্রিমিয়াম একটা লুক ভাব আছে। তো এটা আসলে প্রিমিয়াম ল্যাপটপ না, এটা হচ্ছে একটা ইকোনমিক ল্যাপটপ, প্লাস্টিক দিয়ে বিল্ড করা, সিলভার কালার, মেটাল ফিনিশিং এবং এটার সাথে ব্ল্যাকের কম্বিনেশন আছে। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. যারা মিনিমাম প্রাইজে ছোটখাটো ল্যাপটপ চাচ্ছেন, চোদ্দ ইঞ্চির ভিতরে ক্যারি করতে চান, মোটামুটি প্রফেশনাল কাজকর্ম করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যারা ইউজ ল্যাপটপের ভিতরে পারচেস করতে চান, প্রিমিয়াম সেগমেন্ট বা অথবা বিজনেস সেগমেন্টের ভিতরে, তাদের জন্য এখানে বেশ কিছু ল্যাপটপ রাখা আছে। মিনিমাম বাজেটে কেউ যদি প্রো বুক চান, টেন জেনারেশন ইকুইভ্যালেন্ট, এই ল্যাপটপটা দেখতে পারেন। তো আজকে জিনিস আমরা আপনাদের সাথে একটা জিনিস ক্লিয়ার করব। এটা হচ্ছে নতুন ল্যাপটপ, বাট এটা একটা ইকোনমিক সিরিজ ল্যাপটপ, যার জন্য প্লাস্টিক বিল্ড হয়, কোয়ালিটিটা অতটা বেশি হয় না। তো এগুলা প্লাস্টিক বিল্ড, কালারটাও অতটা সুন্দর না। আর প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ হচ্ছে মেটাল দিয়ে বিল্ড হয়, যেগুলো একদম লুকিং থেকে শুরু করে সবকিছু বিল্ড কোয়ালিটি অসাধারণ। তো চাইলে আপনারা এটাও পারচেস করতে পারেন, চাইলে নতুনও পারচেস করতে পারেন। সো এটা হচ্ছে এইচপি প্রোবুকের double four five G seven. এটা হচ্ছে Ryzen five four thousand series processor. যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five ten generation equivalent, সাথে থাকবে এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম, এটা কিন্তু বত্রিশশো বাসের, এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D upgrade করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা। Original Windows ten, life time license copy. এই ল্যাপটপটার দুইটা স্পেশালিটি হচ্ছে এম ডট টু এসএসডির সাথে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, মানে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস। আর এটা ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটা ভালো, মোটামুটি চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকবে। ল্যাপটপটা খুবই লংজিভিটি। আর ডিসপ্লের view angle one eighty degree, narrow bezel আছে, চাইলে আপনারা পারচেস করতে পারেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো। প্রাইসটা কিন্তু খুবই ভালো। তো ল্যাপটপের প্রাইস ডিপেন্ড করে আসলে ইউজগুলোর প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যেহেতু এগুলো ইউজ প্রোডাক্ট, সেক্ষেত্রে যদি একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স কন্ডিশনের মতো হয় অথবা ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো হয়, সেক্ষেত্রে ল্যাপটপের প্রাইস ডেফিনেটলি বেশি পড়ে। তো আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন সিক্সটি ডেজ, মানে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা আসলে ডিটাচেবল ল্যাপটপ চাচ্ছেন, tab plus laptop two in one, তো এই ল্যাপটপগুলো দেখতে পারেন, যারা বিভিন্ন জায়গায় ক্যারি করেন অথবা ট্রাভেল করে ল্যাপটপ ইউজ করেন, তাদের জন্য এই ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল। আমাদের কাছে Surface Pro three, Pro four, Pro five এবং প্রো সিক্স, এখানে চার পাঁচটা ক্যাটাগরির আছে, আপনারা দেখে শুনে কালেক্ট করতে পারবেন। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে Surface Pro three, Core i ফাইভের six generation processor, four G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টাচ স্ক্রিন, টু কে রেজুলেশনের ডিসপ্লে ল্যাপটপটাতে আছে। আর ল্যাপটপটা ফুললি কোয়ালিটি সম্পন্ন। আমি যদি এটা একটু দেখাই বিল্ড কোয়ালিটিতে, তাহলে হয়তো বুঝতে পারবেন, মানে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। স্পেশালি যারা ক্যারি করতে চান ল্যাপটপগুলো, তাদের জন্য এই ল্যাপটপটা কমফোর্টেবল হয়ে থাকে। আর এটার যে স্ক্রিনটা হচ্ছে রোটেট, অটোমেটিক্যালি রোটেট হয়, তো চাইলে আপনারা এটা দেখতে পারেন। Face I D camera, web camera এবং ব্যাক সাইডেও ক্যামেরা আছে, যা দ্বারা আপনারা খুবই স্মুথলি ভাবে, মানে একদম ইজি ভাবে এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, সারফেস প্রো ফোর। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা হচ্ছে একটু ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করতে পারবেন যারা ডিটাচেবলের ভিতরে চান। তো এটা হচ্ছে এইচপি এলিট এক্স টু, কনফিগারেশনটা খুবই ভালো, কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপটাতে চাইলেও র্যামটা আপগ্রেড করা যাবে না, এসএসডিটা কাস্টমাইজ করতে পারবেন পাঁচশো বারো থেকে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত। ল্যাপটপটা খুবই কোয়ালিটি সম্পন্ন, এর ডিসপ্লে রেজুলেশনটা কিন্তু খুবই ভালো। এটা হচ্ছে বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টাচ স্ক্রিন, থ্রি কে রেজুলেশনের display, Core i seven eight gen, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, front facing camera, এটা প্রাইভেসি অপশন সহকারে ফেস আইডি ক্যামেরা আছে। আর এখানে কিন্তু ব্যাক সাইডেও ক্যামেরা আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। ফুললি ল্যাপটপটা যদি আপনারা সিলপ্যাক অবস্থায় পারচেস করতে চান, সেক্ষেত্রে এটার এক লক্ষ সত্তর হাজার টাকার একটু কম বেশি প্রাইস পড়ে। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। এটার ক্যামেরার রেজুলেশনটা কিন্তু অসাধারণ, যারা জুম মিটিং করতে চান অথবা অনলাইনে ক্লাস জাতীয় বিভিন্ন কাজকর্ম করতে চান, তাদের জন্য ক্যামেরাটা কিন্তু এসেনশিয়াল। সো ক্যামেরার দিক থেকে যদি কেউ এটা পছন্দ করেন, সেটাও আমি মনে করব যে বেটার হবে। ওভারঅল কোয়ালিটিটাই হচ্ছে অসাধারণ। আর এটার কিবোর্ডটাকে আপনারা অ্যাটাচ এবং ডিটাচ করে এটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ম্যাগনেটিক আকারের কিবোর্ড, যেটা সহজে খুলে যাবে না। আর কিবোর্ডটা ডেফিনেটলি ব্যাকলিট। চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। আমাদের কোয়ান্টিটি ইউনিট আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো লাস্টে যে ল্যাপটপটা দেখাবো, যারা three sixty degree convertible laptop চান, তারা চাইলে এখান থেকে দেখতে পারেন। এইচপি এলিট বুক, ডেলের ল্যাটিটিউড সিরিজ, অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। আমার হাতে যে ল্যাপটপটা আছে H P EliteBook one zero four zero G six X three sixty degree, Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা একদম সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ। যারা প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে চান, তারা চাইলে দেখতে পারেন। এটা ফিঙ্গারপ্রিন্ট, ব্যাং অ্যান্ড অলুফসেনের sound system, ninety percent coverage backlit keyboard, clickless trackpad, সব ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আমি একটু বিল্ড কোয়ালিটিটা আপনাদের সাথে শেয়ার করি।
পুরো ল্যাপটপটা হচ্ছে মেটাল বিল্ড করা, তার উপরে শাইনিং করা, Type C Thunderbolt charging port, fast চার্জের নিশ্চয়তার পাশাপাশি মোটামুটি আপনারা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Privacy web camera, face I D camera সবকিছু আছে। প্রাইসটা পড়বে just sixty two thousand five hundred টাকা। নেক্সটে আরও একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে X one Yoga Gen four. আমাদের কাছে X one Yoga Gen three এবং জেন ফোর দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতে হচ্ছে X one Yoga Gen four, এটা Core i seven eight gen, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাতেও র্যাম আপগ্রেড করতে পারবেন না, যেটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। চাইলে এসএসডিটা কাস্টমাইজ করে বা আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি full H D I P S matte display. এটাকেও থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটার সাথে পেন টেকনোলজি ইনক্লুড আছে, মানে পেনটা সহকারে আপনারা পাচ্ছেন, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং অথবা আঁকা উকির কাজ, যেটা আর্টের কাজ আছে, সেটা করতে পারবেন। এটাও ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে। Type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমি ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে লুকিংটা দেখিয়ে দিচ্ছি। একদম ফুললি ফ্রেশ লুক, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। লাস্ট মোমেন্টে আমরা টেন জেনারেশন দুইটা ল্যাপটপ দেখাবো, একটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ আর একটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড। আমার হাতেরটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ওয়ান জিরো। এটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, যারা একটু লংজিভিটি চাচ্ছেন ল্যাপটপে বেশি, তা পাশাপাশি হচ্ছে একটু professional graphics design, Photoshop, freelancing এ জাতীয় কাজ করতে চান, একটু ভারী ভারী টাইপের কাজ, তারা চাইলে এটা দেখতে পারেন। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, যে মডেলটা গুগলে সার্চ করে ডিটেলস জানতে পারবেন। Latitude seven four one zero, এটা কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ফুললি ল্যাপটপটা মেটাল দিয়ে বিল্ড করা, ninety percent coverage, backlit keyboard, clickless trackpad. ল্যাপটপটা চতুর্পাশে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, যার view angle one eighty degree সর্বোচ্চ। প্রাইভেসি ওয়েব ক্যামেরা থেকে ফিঙ্গারপ্রিন্ট সবকিছুই অ্যাভেলেবেল আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। স্পেশালিটি হচ্ছে ন্যারো বেজেল, আর এটা পাঁচ ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। তবে ইউজ ল্যাপটপ আপনারা যে ব্র্যান্ডেরই পারচেস করেন না কেন, আমাদের বিজনেস অভিজ্ঞতা থেকে বলা, লেনোভো থিঙ্কপ্যাডের উপরে কোনো কোয়ালিটি হয় না। এটা আমরা সেল করতে করতে একটা এক্সপিরিয়েন্স অর্জন করেছি। সবচেয়ে বেটার কোয়ালিটি হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড। যদি আপনারা ল্যাপটপটা কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা এই টাইপের না হয়, একদম অথেন্টিক সব যে পার্টস পাতি থাকে সেভাবে যদি আপনারা পারচেস করতে পারেন, যে কোনো ল্যাপটপ যদি আপনারা পঁচিশ হাজার পাঁচশো সিক্স জেনারেশন এই ল্যাপটপও পারচেস করেন, সেক্ষেত্রে আপনারা তিন চার বছর ইউজ করতে পারবেন। এমন একটা কোয়ালিটি লেনোভো থিঙ্কপ্যাডে থাকে।
তো আমার হাতের চোখে Lenovo ThinkPad T fourteen S, T চোদ্দো এস, এটার কনফিগারেশনটা খুবই হাই। কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর, বত্রিশ জিবি র্যাম ভিউয়ার্স, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। প্রাইসটা একদম রিজনেবল, মাত্র আটান্ন হাজার পাঁচশো। ডলবি অ্যাটমোসের সাউন্ড সিস্টেম, কোয়ালিটিটা তো দেখিয়ে দিচ্ছি। পাঁচ ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আটান্ন হাজার পাঁচশো টাকা। দুই একটা কোয়ান্টিটি আছে, দেখে শুনে আপনারা নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে থ্রি সিক্সটি ডিগ্রি সহ ছাড়া প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।